আমরা অনেক সময় ভুল করে না জেনে যেমন বাসি খাবার খেয়ে ফেলি, আবার ঠিক তেমন কোন জিনিসটা গরম করে খেতে নেই, আবার কোনটা গরম না করে খেতে নেই সেটা সঠিকভাবে জানিও না। আর তাই চলুন আজ দেখে নিই কোন খাবারগুলো গরম করে আমাদের খেতে নেই। আলু। আলু কখনো ফ্রিজে রেখে পুনরায় গরম করে khaben na, এতে পুষ্টিগুণ হারিয়ে ফেলে আলু। ভাত। রান্না করে রাখা ভাত গরম করলে এতে ব্যাকটেরিয়া জন্ম নেয়, এর ফলে আপনার ডায়রিয়া ও বমিও হতে পারে। ডিম। প্রোটিনের অন্যতম উৎস হলো ডিম। এটি রান্নার পর সংরক্ষণ করে উচ্চতাপে গরম করলে অস্বাস্থ্যকর হয়ে পড়ে। মুরগির মাংস। মুরগির মাংস কখনো গরম করে একদম খাওয়া উচিত নয়, কারণ এতে হজমের গণ্ডগোল দেখা দিতে পারে। পালং শাক। পালং শাকের তরকারি পুনরায় গরম করে খেলে সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হয়। তো বন্ধুরা, মনে রাখবেন এই পাঁচটি খাবার কখনো আপনারা গরম করে একদম khaben na. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।